আগামী বিপিএল এর ভেন্যু তালিকায় রাজশাহীকে যুক্ত করার চেষ্টা করছে বিসিবি। এনসিএল টি টোয়েন্টি ছিল সেই মাঠের টেস্ট কেস। দর্শক জনপ্রিয়তার সঙ্গে আউটফিল্ড এবং উইকেট রাজশাহীকে অন্য ভেন্যু থেকে এগিয়ে রাখছে, যদিও সীমাবদ্ধতার জায়গা ফ্লাডলাইট এবং ড্রেনেজ সিস্টেম।
বৃষ্টিতে তখনও শুরু হয়নি এনসিএল টি টোয়েন্টির উদ্বোধনী ম্যাচ। মিঠুন, ইয়াসির, নাইম, শান্তদের সময় কাটছে হেসে খেলে, কিন্তু ততক্ষণে গ্যালারিতে দর্শকদের ভিড়। বৃষ্টি উপেক্ষা করে তারা হাজির প্রিয় তারকাদের হয়ে গলা ফাটাতে। রাজশাহীতে এটাই যেন স্বাভাবিক দৃশ্য। এনসিএল টি টোয়েন্টিতে তাও শান্ত, মুশফিক, সাব্বিরদের মতো তারকারা খেলবেন। মাস কয়েক আগে তারা গলা ফাটিয়ে গেছেন ইমার্জিংয়ের স্বল্প পরিচিত ক্রিকেটারদের জন্য। রাজশাহীতে বিপিএল আয়োজন করা গেলে দর্শক জনপ্রিয়তাও তো কাজে লাগানো যাবে, তাই না?
ইমাজিং টুর্নামেন্টটা দেখেন, ওইখানে ম্যাক্সিমাম আননোন প্লেয়াররা খেলেছে, তারপরেও যেভাবে দর্শকরা আসছে খেলা দেখতে, এটা আনবিলিভেবল। এবং রাজশাহীর ছেলে হিসেবে চাই যে আমাদের রাজশাহীতে ইন্টারন্যাশনাল খেলা হোক, শুধু বিপিএল না, ইন্টারন্যাশনাল ভেন্যুটা আমাদের যেন হয়ে যায়, এবং আমি আশা করব যে বিপিএলটাও হবে ইনশাল্লাহ।
রাজশাহীর এভারেজে একশোটা মানে মানুষকে জিজ্ঞাসা করবেন যে ক্রিকেটের মানে বিষয় আইডিয়া কতখানি, নব্বইটা মানুষই অ্যান্সার দিবে। তো রাজশাহী আসলে একটা ক্রিকেট বিষয় একটা জনপ্রিয়তার জায়গা, আর সেখান থেকে আসলে এখানে এখনও বিপিএল হয় না, এটা আসলে একটা দুঃখজনক ব্যাপার।
কিন্তু শুধু দর্শক জনপ্রিয়তা দিয়ে তো আর বিপিএল এর মতো টুর্নামেন্ট আয়োজন সম্ভব না, লাগে লজিস্টিক সাপোর্টও। বাংলাদেশের অন্যতম সেরা উইকেট এখানে, আউটফিল্ডও যথেষ্ট ফাস্ট, ভালো মানের হোটেল কিংবা বিমানবন্দরও আছে। তবে উন্নতি করতে হবে ড্রেনেজ ব্যবস্থায়, লাগাতে হবে ফ্লাডলাইট, সেই সাথে দরকার অবকাঠামোর কিছু উন্নতিও।
রাজশাহীতে খেলেছি, অনেক সুন্দর মাঠ, অনেক সুন্দর ফ্যাসিলিটিস। লাইট থাকলে এখানে দুইটা ম্যাচ হতো ডেলি। তো আমার মনে হয় যে লাইটে তো সব কিছু আছে, জাস্ট লাইটটা নাই। লাইটটা হয়ে গেলে মনে করেন এটা একটা খুব সুন্দর একটা ক্রিকেটের পরিবেশ হবে।
হোটেলটাও আছে, ইনডোরটাও ঠিক করা হয়েছে। তা আমার কাছে মনে হয় যে এখন রাজশাহী মাঠে যে ড্রেনেজ সিস্টেমটা আছে এটা যদি চেঞ্জ করা যায় তো এখানে বিপিএল চালানোটা কোনো অসম্ভব কিছু না এবং ভালোভাবেই চলবে।
বিপিএল এর আগামী আসরের জন্য সম্ভাব্য ভেন্যুর বিবেচনায় আছে রাজশাহী। এনসিএল টি টোয়েন্টি ছিল টেস্ট পরীক্ষা, তবে বৈরী আবহাওয়ার কারণে খেলা না হওয়ায় বিসিবির টুর্নামেন্ট কমিটিও এই মাঠ নিয়ে হয়তো নতুন করে ভাববে। আফনান পিয়াল, jamuna sports, Rajshahi.